শিশুর রাগ বা জেদ তাদের আবেগ বহিঃপ্রকাশের একটি মাধ্যম। আমরা যদি পিতামাতা হিসাবে তাদের সেই রাগ বা জেদের বহিঃপ্রকাশের মাধ্যম অর্থাৎ তার কারণগুলো অনুসন্ধান করতে পারি এবং কিভাবে সমাধান করতে পারে তার কিছু সহজ পন্থা জেনে নিতে পারি, তাহলে সেটি সামলানো আমাদের জন্য অনেকখানি সহজ হয়ে পড়বে। রাগ বা জেদ নিয়ন্ত্রণে পিতামাতার ভূমিকাই হচ্ছে অ্যাক্টিভ, অর্থাৎ আমরা এখানে পালন করব অ্যাক্টিভ রোল এবং শিশুরা এখানে প্যাসিভ রোল প্লে করবে। তার মানে হচ্ছে শিশু কিশোর যখন রাগ করে বা জেদ দেখায় তখন সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে নিজেদেরকে শান্ত রাখা এবং নিজেরা ধৈর্য ধারণ করা। দ্বিতীয় যে উপায় সেটি হচ্ছে তাদের অনুভূতি বোঝার চেষ্টা করা, অর্থাৎ আপনার শিশু বা আপনার সন্তান কেন রাগ করছে বা কেন জেদ করছে সেটি আপনাকে খুঁজে বের করতে হবে। কারণ অনুসন্ধান করাই হচ্ছে তার সমস্যা সমাধানের প্রথম উপায়। এবং সেটি হতে পারে কোনো ধরনের কোনো শারীরিক সমস্যা, অর্থাৎ শিশু হয়তো ক্ষুধা পেয়েছে, ঘুম পেয়েছে, যা হয়তো সে প্রকাশ করতে পারছে না, অথবা তার কোনো আচরণগত সমস্যা। যখন আপনার সন্তান খুব রাগ বা জেদ করছে তৎক্ষণাৎ তার মনোযোগ সরিয়ে নেওয়ার জন্য আমরা তার কোনো পছন্দের খেলনা বা কার্যকলাপের কথা মনে করিয়ে দিতে পারি। যেমন আপনি বলতে পারেন যে চলো তোমার পছন্দের পাজলটি নিয়ে আমরা খেলি, অথবা তার পছন্দের কোনো গল্পের বইয়ের কথা মনে করিয়ে দিতে পারেন, চলো আজকে আমরা তোমার পছন্দের গল্পের বইটা পড়ি। পঞ্চম, আপনার শিশুর প্রতি ভালোবাসা দেখান, অর্থাৎ যে সময়টিতে আপনার সন্তান রাগ করছে বা জেদ করছে সেই সময়টিতে তার প্রতি আপনি রেগে না গিয়ে বরং তার প্রতি ভালোবাসা দেখান। এতে করে আপনার শিশু নিরাপদ বোধ করবে এবং যে বিষয়ে সে রাগ করছে সেই বিষয় থেকে সে তার মনোযোগটা অনেকখানি সরিয়ে নেবে।